Play store মূলত কিছু কিছু সেটিংস ওপেন করে রাখা থাকলে, অর্থাৎ অন করা থাকলে আপনার ফোনটা কিন্তু অনেকভাবেই সেফ থাকবে। অর্থাৎ অনেক অ্যাপস অটোমেটিকলি যে ডাউনলোড হয় সেই ডাউনলোডটা যদি আপনি জানতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা হ্যাং হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই যে এখানে প্রথমে এই জন্য সমাধানের জন্য Play Store যাবেন, তারপর এখানে দেখতে পাবেন একটা আইকন দেখতে পাবেন, আপনি সেই ইমেল আইকনে যাবেন। ইমেল ছাড়া কিন্তু Play Store অচল। ইমেল আইকনে যাওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এই অপশনে কিন্তু আপনাকে কিছু কারসাজি করতে হবে। এগুলো যদি করা থাকে তাহলে মূলত আপনার ফোনটা আর হ্যাং মারবে না এবং কি অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ড ডাটা যেগুলো রয়েছে সেগুলোও নষ্ট হবে না। তারপর এখান থেকে দেখতে পাবেন সেটিংস নামে একটা অপশন রয়েছে। দেন আপনি সেই যেই সেটিংস নামে অপশন রয়েছে সেই সেটিংস নামে অপশনটাতে কিন্তু ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলোতে কিন্তু আপনাকে কিছু কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে এখানে দেখতে পাবেন জেনারেল, আপনি যে জেনারেল ক্লিক করবেন, জেনারেল ক্লিক করার পর এখান থেকে স্ক্রল ডাউন করবেন। এখানে দেখতে পাবেন অটোমেটিকলি আর্কাইভ অ্যাপস নামে একটা অপশন রয়েছে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই অটোমেটিকলি আর্কাইভ অ্যাপ যেটা, সেটা অপশনটাকে কিন্তু অন করে রাখতে হবে। এখানে যদি এই অপশনটা অন করা থাকে, যেহেতু আপনার ফোনে যদি অনেকদিন একটা অ্যাপস থাকে সেই অ্যাপসটা কিন্তু আর রান যদি না হয় সেই অ্যাপসটার সাইজ কিন্তু অটোমেটিকলি কমে যাবে। নেটওয়ার্ক প্রিফারেন্স নামে একটা অপশন দিতে পারবেন। দেন আপনি সেই নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করবেন। নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অটো আপডেট অ্যাপস, এই যে অপশনটা রয়েছে সেই অপশনটাতে আপনি ক্লিক করবেন। অটো আপডেট অ্যাপস, অটো আপডেটসে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপডেট ওভার ওয়াইফাই অনলি দেওয়া থাকবে। আপনি এখানে don't auto update apps নামে যে অপশনটা রয়েছে সেটা কিন্তু সিলেক্ট করে দিবেন, অর্থাৎ don't auto update apps. এটাকে সেট করলে আপনার ফোনটায় যে অটোমেটিকলি আপডেটগুলো আসতো অ্যাপসের সেগুলো কিন্তু অটোমেটিকলি নিয়ে নিত, আপনি জানতেন না, সেগুলো মূলত এইটা অনেকটাই বন্ধ হয়ে যাবে। তারপর এখান থেকে নিচে আরেকটু ক্লিক করে দেখতে পাবেন অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আস্ক মি এভরি টাইম, অর্থাৎ আপনার যখন অ্যাপ ডাউনলোড করবেন সে সময় আপনাকে প্রত্যেকবার বলতে হবে যে আমি এখন এই অ্যাপসটা ডাউনলোড করতে চাচ্ছি। এই জন্য আপনি মূলত এই অপশনটাকে সেট করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন আপনি, তারপর এখানে চলে যাবেন। তারপর ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামে একটা অপশন রয়েছে, আপনি দেন তারপর ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করবেন। ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো পেজ চলে আসবে। এখান থেকে আপনি যেহেতু চাচ্ছেন জানতে যে ম্যানেজ নামে যে অপশনটা রয়েছে সেই ম্যানেজে ক্লিক করবেন। এখান থেকে আপনি ম্যানেজে যাওয়ার পর এখানে আরেকটা অপশন দেখতে পারবেন, দেখতে পারবেন এখান থেকে আপনার সামনে ডিস ডিভাইস নামে একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন। এই যে নিচে লেখা রয়েছে not install, অর্থাৎ আপনার ফোনে যেগুলো অ্যাপস ইনস্টল নেই সেগুলো যদি এখানে থেকে থাকে তাহলে মূলত এখান থেকে আপনি এগুলো ডিলিট করে দিবেন। ডিলিট করার পর তারপর যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আবার সেই ইমেল আইকনে ক্লিক করবেন। ইমেল আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন প্লে প্রোটেক্ট নামে একটা অপশন রয়েছে। দেন আপনি সেই প্লে প্রোটেক্টে চলে যাবেন। প্লে প্রোটেক্টে যাওয়ার পর এখান থেকে এই যে turn on play protect scanning, এটাকে জাস্ট অন করে দিবেন। এটা যদি অফ থাকে সেক্ষেত্রে আপনার যদি হার্মফুল কোনো অ্যাপস নামে সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এই জন্য এখানে এই সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস আইকনে চলে যাবেন। সেটিংস আইকনে যাওয়ার পর আপনার সামনে আরেকটা পেজ চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন scan app with play protector, এটাকে অন করে দিবেন এবং কি দেখতে পাবেন ইমপ্রুভ হার্মফুল অ্যাপস প্রোটেকশন, এই দুই অপশনটাকে কিন্তু আপনাকে অন করে দিতে হবে। এই দুইটা অন করা থাকলে আপনার ফোনের ভাইরাস জনিত যদি কোনো অ্যাপস থাকে সেই অ্যাপস কিন্তু ইনস্টল হবে না। ইনস্টল হওয়ার আগে আপনাকে বলে দিবে, অর্থাৎ আপনি এখান থেকে অনেকেই সেফ থাকবেন। Play Store এ মূলত এই কাজগুলো আপনাকে করতেই হবে। সো ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই সে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।